ইসলামিক যদি আপনারা wallpaper লাগাইতে চান খুব সুন্দর।
এবং এই পেপারগুলো সহজে ছিঁড়বে না, ছিঁড়বে না, ছিঁড়বে না।
ও ছিড়বেও না, এত হেভি, ওরে অনেক হেভি।
আমাদের পেপার হচ্ছে স্ক্র্যাচ প্রুফ এবং হাই অ্যাম্বুশ পেপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব।
নতুন এবং পুরাতন উভয় ওয়ালে লাগানো যাবে।
অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই।
এটা হচ্ছে আমাদের 3D machine.
আচ্ছা,
আমরা এই মেশিনের মাধ্যমে আমরা সব যত 3D design আছে আমরা এই মেশিন দিয়ে করে থাকি।
এই মেশিনটা দিয়ে করা হয়।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সব লেটেস্ট, এগুলো সব লেটেস্ট এসছে আমাদের।
এর হাজার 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 এগুলো সব গোড়া দেখেন, লক্ষ হাজার হাজার বলতে লাখ লাখ আছে, লাখ লাখ এত কালেকশন আছে এখানে। আপনি আসলে এত আমরা টাচকি খেয়ে যাবেন যে এত কালেকশন কিভাবে সম্ভব
অফিস রেস্টুরেন্টের জন্য আলাদা কিছু ছবি থাকে, সেগুলো আমরা কাস্টমাইজ ভাবে করে দিতে পারবো।
করে দেওয়া যাবে।
জি, বাংলাদেশের সবচেয়ে চিপ রেটে 3D ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আমরা ঈদের আগে আমাদের বাসা বাড়িকে একদম রঙিন করতে চাই,
আজকে অর্ডার করলে আমরা কালকে বাসাবাড়ি, অফিস এবং পার্লার আমরা একবারে নতুন করে দেবো, একেবারে চেঞ্জ করে দেবো।
সবকিছু চেঞ্জ করে দিবেন।
এটা লাগাতে একটা রুমে সর্বোচ্চ আপনার 3 ঘন্টা সময় লাগে। অনেক ডিজাইন আছে আমার কাছে, কোটি কোটি ডিজাইন আছে আমাদের। কাস্টমার চাইলে তার নিজস্ব পছন্দের ডিজাইনও আমরা করে দিতে পারবো, সেটাও আমরা করে দিতে পারবো।
কেউ যদি কারো নিজস্ব ছবি দিতে চায় যে আমার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় wallpaper তৈরি উৎপাদনকারী সরাসরি প্রতিষ্ঠানে, যেখানে এগুলো তৈরি করা হচ্ছে। আমাদের সাথে অভিভাবক আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এটাতে কি করা হয়?
এটা হচ্ছে আমাদের 3D machine.
আচ্ছা,
আমরা এই মেশিনের মাধ্যমে আমরা সব যত 3D design আছে আমরা এই মেশিন দিয়ে করে থাকি।
এই মেশিনটাতে করা হয়। দেখেন বিশাল বড় সাইজ কিন্তু মেশিনটা, অনেক বিগ সাইজ একটা মেশিন।
জি,
আচ্ছা, এটা দিয়ে আপনারা 3D design গুলো করে থাকেন,
3D design করে থাকি এবং 3D থেকে 4D পর্যন্ত আমাদের ডিজাইন হয়ে থাকে। একটু ক্লোজে আসেন, এখানে দেখছেন যে এখানে পানির ভিউটা কিন্তু পুরো রিয়েলিস্টিক লাগছে, পানির ভিউটা রিয়েলিস্টিক লাগছে।
4D পর্যন্ত একেবারে রিয়েল মনে হচ্ছে যে পানি একদম ঢেউ ঢেউ মনে হচ্ছে এমন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকগুলো আপনার 3D এবং 4D দুইটাই হয়। এটা
আমাদের 3D 4D দুইটাই হয় এবং আমাদের হয় হচ্ছে ফেব্রিক্স এর মধ্যে হয়, ফেব্রিক জাতীয় যে পেপারটা ওইটা হয়, এবং এটা হচ্ছে লেদার। এখন যেটা প্রিন্টিং হচ্ছে এটা হচ্ছে লেদার, লেদার, হ্যাঁ এটা হচ্ছে লেদার।
এটা লেদারের মধ্যে। আচ্ছা,
এবং আমরা গ্লাসের মধ্যেও প্রিন্ট করে থাকি, গ্লাস এবং টাইলস এবং বোর্ড, যে কোনো সার্ভিস আমরা প্রিন্ট করতে থাকি।
এই আচ্ছা
এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিল, টি টেবিল বা কোনো শোকেজের কোনো গ্লাস, তারপর অফিসের যে পার্টিশন গুলো থাকে, গ্লাসের যে পার্টিশন থাকে, জি আমরা সরাসরি পেপার না লাগিয়ে সেই পার্টিশনের মধ্যে আমরা 3D ডিজাইনটা সরাসরি বসিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পার্টিশন গুলো, এই যে এগুলোতে, হ্যাঁ সরাসরি গ্লাসের মধ্যে।
হ্যাঁ জি, সরাসরি গ্লাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে করছেন এটা কি করছেন?
যেমন এটা হচ্ছে আমাদের পেপার, আমাদের 3D paper, এটা হচ্ছে পুরো ন্যাচারাল লাগছে, আপনি ক্লোজ শটে দেখতে পাবেন পুরো ন্যাচারাল।
একেবারে একেবারে ন্যাচারাল। এইখানে একটা দেখতে পাচ্ছেন একদম মনে হয় রিয়াল, একেবারে
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন। আমাদের থেকে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে চিপ রেটে 3D ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাবেন সবচেয়ে কম খরচে, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, সো কমের মধ্যেই পাবেন আপনারা।
সবচেয়ে কম খরচে। আচ্ছা, ওই ভাই কি করে এখান থেকে?
আমাদের ডিজাইনার উনি ডিজাইনগুলো রেডি করছে প্রিন্টে দেওয়ার জন্য।
আচ্ছা, এখান থেকে ডিজাইন করে এখানে পাঠাবে।
হ্যাঁ, প্রিন্টে দিয়ে সরাসরি বেরো যাবে।
আমরা যদি নিজস্ব কোনো ডিজাইন দিই সেটা করে দেওয়া যাবে?
আপনাদের কাস্টমারের পার্সোনাল যদি ডিজাইন থাকে সেক্ষেত্রে আমাদের হায়ার রেজলিউশন লাগবে, যেন ছবিটা বড় করা যেন ফেটে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট লাইক আমাদের এই ডিজাইনগুলো, এগুলো হচ্ছে আমরা অনলাইন থেকে পারচেস করি।
হ্যাঁ,
আপনার রেজলিউশন হচ্ছে হায়ার রেজলিউশন, এবং এটা আমি যত বড় করে প্রিন্ট করি কেন ফাটবে না,
হাই রেজুলেশন ফাটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এই ধরনের যদি কেউ নিজস্ব ডিজাইন করতে চান তাহলে অবশ্যই ভালো রেজুলেশনের ছবি দিতে হবে। এই পাশে কিন্তু একটা প্রিন্ট করা আছে বিশাল সাইজ। আমরা যদি একটা বড় ওয়ালে করতে চাই সেটাও করা সম্ভব না ভাই?
সেটাও করা সম্ভব, তবে আমাদের হায়ার রেজলিউশনটা অবশ্যই লাগবে।
লাগবে। এটা কি একটা ওয়ালে একটা কাগজ?
জি জি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে একটা ডিজাইন, ওইখান থেকে ওই পর্যন্ত হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ইভেন এই পুরোটা ওয়ালে একটা ডিজাইনও সম্ভব।
পুরোটা ওয়ালে একটা ডিজাইন সম্ভব।
জি, একটা ডিজাইনও সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো অভি ভাই, আমরা এই দেওয়ালের মাপটা কিভাবে জানবো?
আমাদের দেওয়ালের মাপটা হচ্ছে এটা ইঞ্চিতে, যদি 3D কোনো প্রিন্ট ডিজাইন করতে চাই সেক্ষেত্রে আমাদের ইঞ্চির মাপটা লাগবে, অ্যাকুরেট ইঞ্চি মাপটা লাগবে।
আচ্ছা আচ্ছা,
সাপোজ এই ওয়ালে যদি আমাদের 3D যদি কোনো কাস্টমার করতে চায়, সো এখানে উচ্চতা এবং পাশ ইঞ্চিতে মেপে আমাদেরকে অ্যাকচুয়াল মেজারমেন্ট আমাদের দিতে হবে, যাতে আমরা ওই মেজারমেন্ট অনুযায়ী আমাদের ডিজাইনটা প্রিন্ট হবে।
প্রিন্ট করা যায়, মানে টোটাল কত ইঞ্চি আছে পুরো ইঞ্চি?
জি হ্যাঁ, ইঞ্চি আছে, এবং অ্যাকচুয়াল মেজারমেন্ট যে ইঞ্চি থাকবে এর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি একটু বাড়ায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু বাড়া নিতে হবে তাহলে ভালো হয়।
জি, একটু বাড়ায় নিতে হবে। হ্যাঁ,
ওকে, নতুন কি আপডেট আসলো?
আমাদের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো হচ্ছে 57 স্কোয়ার ফিটের রোল আছে, এবং 120-এর কোরিয়ান পেপার আমাদের একেবারে লেটেস্ট কালেকশন চলে আসছে, একদম লেটেস্ট চলে আসছে।
আচ্ছা, একদম লেটেস্ট। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো অভি ভাই, আমরা ঈদের আগে আমাদের বাসা বাড়িকে একদম রঙিন করতে চাই,
সমস্যা নেই, আজকে অর্ডার করলে আমরা কালকে বাসাবাড়ি, অফিস এবং পার্লার আমরা একবারে নতুন করে দেবো, একেবারে চেঞ্জ করে দেবো।
সবকিছু চেঞ্জ করে দিবেন। আচ্ছা, কি কি কাজ করা হয় আপনাদের?
আমাদের হচ্ছে বাসাবাড়ি হয়, অফিস হয়, রেস্টুরেন্ট হয়, তারপর হচ্ছে পার্লার হয়, বিভিন্ন ওয়ালে আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বিভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি wallpaper পাওয়া যায় আপনাদের?
আমাদের কাছে আছে হচ্ছে চাইনিজ রোল, এটা হচ্ছে চাইনিজটা 57 স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে কোরিয়ানটা হাই অ্যাম্বুস এবং সুন্দর।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, কতগুলো ডিজাইন আছে ভাই?
আমাদের কাছে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো সব ডিজাইন,
হ্যাঁ, এগুলো সব ডিজাইন হচ্ছে ক্যাটালগ।
ও ক্যাটালগ দেখেন।
প্রতিটা ডিজাইন হচ্ছে আমাদের পেপার হচ্ছে স্ক্র্যাচ প্রুফ এবং হাই অ্যাম্বুস পেপার।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি চায়না থেকে, এবং বড় রোলটা নিয়ে আসি আমরা কোরিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আছে।
দেখেন, ওরে। তো অভি ভাই, আমরা কি এগুলো শুধু নতুন ওয়াল লাগাতে পারবো না পুরাতন ওয়াল লাগানো সম্ভব?
জি, নতুন এবং পুরাতন উভয় ওয়ালে লাগানো যাবে। তবে ড্যামের ক্ষেত্রে যদি বেশি ড্যাম হয়ে থাকে ওয়াল, সেক্ষেত্রে একটু ড্যামের জন্য একটু সলিউশন করতে হবে, সেটা হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিভিসি বোর্ড দিয়ে পেপার করলে সেই পেপারে 10 থেকে 15 বছরের মধ্যে কিচ্ছু হবে না।
টিকসই হবে। আচ্ছা, এমনিতে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের কাজের গ্যারান্টি হচ্ছে 10 বছর মিনিমাম।
10 বছর, মিনিমাম 10 বছর।
হ্যাঁ জি,
আচ্ছা ওকে, আমরা কিছু ডিজাইন দেখতে থাকি এবং কথা বলতে থাকি।
আমাদের কাছে এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট ডিজাইন,
আচ্ছা আচ্ছা, একেবারে কত চমৎকার চমৎকার।
একেবারে লেটেস্ট, এবং এগুলো হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ এবং হাই অ্যাম্বুশ, প্রতিটা ডিজাইনই হাতে বাজবে।
আমরা যে ওয়ালে যে লাগানো আছে এগুলো কি ওয়াশেবল?
জি জি, আমাদের সবগুলো পেপারে ওয়াশেবল, পানি দিয়ে ধোয়া যাবে এবং রং থেকে শুরু করে একটু গ্লিটারও উঠবে না আমাদের পেপার থেকে, কিচ্ছু উঠবে না।
এগুলো পানিতে ধোয়া যাবে, কিচ্ছু উঠবে না। বাহ চমৎকার। আচ্ছা দেখেন ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত চমৎকার, অনেক ডিজাইন আছে। আপনারা আচ্ছা, যেহেতু ডিজাইন এখানে বই আপনাদের ভাই, আমরা যারা দূরে থাকি আমরা ডিজাইনগুলো কিভাবে দেখবো?
জি, যারা দূরে থাকে সেক্ষেত্রে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করতে পারে, আমরা ডিজাইনগুলো দিয়ে দিব। বা অথবা কেউ যদি চায় যে তাদের বাসায় যেয়ে আমরা ক্যাটালগগুলো নিয়ে যাই, সেক্ষেত্রে আমাদের অফিসে ভিজিটম্যান আছে, হ্যাঁ আমাদের ভিজিটম্যান আছে, তারা সরাসরি বাসায় যেয়ে ক্যাটালগ দেখে এসে এবং কয়টা রোল লাগবে কি আসে বিষয়ে সবকিছু মেজার করে একটা প্রাইস দিয়ে চলে আসবে।
মানে ক্যাটালগ বইটার সাথে বাসা নেওয়া যাবে, খরচ দিয়ে চলে আসবে।
জি,
আচ্ছা, তো আমরা অনেকগুলো ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইন আছে।
আমাদের কাছে সবগুলো লেটেস্ট কালেকশন। আমরা যেহেতু ইম্পোর্টার, সো হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, এবং এখানে যে পাইপিং গুলো দেওয়া আছে এগুলো সবই গ্লোসি, হ্যাঁ শাইন করবে, যত আলো আসবে তত শাইনি করবে।
এগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার, গ্লোস একেবারে। আচ্ছা তো শাইন করবে, শাইন করবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার, অনেক ডিজাইন আসে, আসলে দেখা শেষ করা যাবে না।
প্রতিটা কালারের 4 থেকে 5টা এবং সর্বোচ্চ 7টা কালার থাকে প্রতিটা ডিজাইনের।
আচ্ছা অভি ভাই, আমি একটু জানতে চাচ্ছিলাম যে একটা 12 বাই 12 বা 11-12 রুমে কতটুকু খরচ হতে পারে?
একটা 12 বাই 12 বা একটা 11-12 রুমে দেখা গেছে আপনার রোল লাগবে 9টা, সেক্ষেত্রে মিস্ত্রি খরচ সহ প্রাইজিংটা আসবে হচ্ছে 15,600 টাকা। জি,
15,600 টাকার মতো খরচ আসবে। এমনি পার স্কোয়ার ফিট কত টাকা?
আমরা আসলে এটা স্কোয়ার বড়টা হচ্ছে শুধু রোল হচ্ছে আপনার 4500 টাকা, এখানে ফিটিং চার্জ আছে 600 টাকা।
এটা কত? বড়টা কত?
সো একটা রোল আসে 4500 টাকা।
একটা রোল
জি, এখানে আছে 120 স্কোয়ার ফিট। হ্যাঁ, that means 10 by 10 একটা ওয়ালে হয়ে যাবে, একটা রোলই হয়ে যাবে।
120 স্কোয়ার ফিট হয় যে একটাই।
হ্যাঁ, আর ছোটটা লাগবে 10 বাই 10 একটা ওয়ালে, একটা ওয়াল রুম না, একটা ওয়ালে দুইটা রোল লাগবে।
আচ্ছা, আর এই ছোটগুলো? হ্যাঁ, দুটা রোল লাগবে।
জি, এটা হচ্ছে আমরা আমাদের এটা রোল বেসিক আসে, সো আমরা স্কোয়ার ফিটে যাই না, কারণ রোল হিসেবেই সেল হয়, এটা আসে রোল হিসেবে, সেল হয় রোল হিসেবে।
এগুলো কত স্কোয়ার ফিট? আচ্ছা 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 আচ্ছা, আমরা তাহলে কিছু ডিজাইনও দেখাই আবার।
আমাদের কাছে আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি এক এক করে। প্রতিটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে, যারা দূরের কাস্টমার আছে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ইমো করতে পারেন অর্ডারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে।
ডিজাইনের শেষ নেই। ঈদের আগে বাড়ি এবং আপনার অফিস যদি চাকচমক করতে চান সেক্ষেত্রে আমাদের থেকে wallpaper নিতে পারেন।
বাড়ি কালার চেঞ্জ, এর কয়দিন লাগে লাগাইতে ভাই?
এটা লাগাতে একটা রুম সর্বোচ্চ, মানে একটা রুমে সর্বোচ্চ আপনার 3 ঘন্টা সময় লাগে কমপ্লিট করতে একটা রুম।
3 ঘন্টা সময়, একটা রুম মাত্র 3 ঘন্টা কাভার,
এবং পেপারে কাজ করতে কোনো ঘরে কোনো দুর্গন্ধ আসে না, কোনো ময়লা নেই, কোনো ডাস্ট নেই, একেবারে ক্লিনই।
কিচ্ছু আসবে না, একদম ফ্রেশ থাকবে।
জি,
আচ্ছা, 3 ঘন্টায়, মাত্র 3 ঘন্টায় আপনার রুমের গেট আপ সেট আপ সব চেঞ্জ হয়ে যাবে, মাত্র 3 ঘন্টা লাগবে। আচ্ছা, আমরা অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করলাম। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, স্ট্যান্ডার্ড মানের ডিজাইন অনেক। আসলে অনেক ডিজাইন তো আমরা কয়টা রেখে কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন প্রচুর ডিজাইন কালেকশন হিউজ পরিমাণ আছে। আচ্ছা, আমরা আরো একটা বই দেখাবো,
এটা হচ্ছে কোরিয়ান পেপার। এটা রোল সাইজটা হচ্ছে এই সাইজের রোল।
এই সাইজ বড় রোল না?
জি, এই সাইজের হচ্ছে রোল।
আচ্ছা আচ্ছা, এটা এই সাইজের রোল হবে।
একটা রোল 120 স্কোয়ার ফিট থাকে। এটার কাভারেজ হচ্ছে পাশে হচ্ছে 10 ফিট, লম্বায় হচ্ছে 10 ফিট।
আচ্ছা, এই দেখেন কত চমৎকার,
আমাদের এই ক্যাটালগটা বাসাবাড়ির জন্য খুবই আইডিয়াল, কারণ এখানে সবই হচ্ছে স্টাইলিশের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, ভিক্টোরিয়ান বলেন, ফ্লোরাল বলেন, সব ডিজাইনই আমাদের এই ক্যাটালগটার মধ্যে আছে।
ওরে জোস জোস, খুব সুন্দর ডিজাইন করছে। দেখেন কত
Bedroom, drawing room, dining room.
চমৎকার চমৎকার অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষটা। যারা ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা সরাসরি চলে আসবেন, না আসতে পারলে নক করলে আপনার বাসায় চলে যাবে ডিজাইন।
জি, আমাদের শপ নাম্বার, শপের লোকেশন হচ্ছে মালিবাগ মৌচাক আনারকলি সুপার মার্কেট, 4তলা, শপ হচ্ছে 73-74, মেগা wallpaper শপ 73-74।
73 74 সরাসরি চলে আসবেন, আইসা দেখে চলে যাবেন।
সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, অথবা যদি কেউ অনলাইনে পছন্দ করতে চান সেক্ষেত্রে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ডিজাইনটা আমাকে হোয়াটসঅ্যাপ করলেই হবে, আমরা তার লোকেশনে মিস্ত্রি সহ রোল দিয়ে দিব।
বাহ, কত চমৎকার ডিজাইন,
সবগুলো পেপারই হচ্ছে আমাদের অ্যাম্বুশ এবং প্রতিটা ডিজাইন হাতে বাজে, প্রতিটা ডিজাইন হাতে বাজবে এবং এগুলো হচ্ছে হাই কোয়ালিটি পেপার, that's why এগুলো ওয়াটারপ্রুফটা খুবই ভালো থাকে।
হাতে বাজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, প্রচুর। এগুলো কিন্তু অনেক হিট, একসময় প্রচুর হিট ছিল এগুলো, একসময় ভাইরাল একেবারে, আসলে প্রচুর চলতো এগুলো, এখনো আছে, যাদের লাগে আপনারা নিতে পারেন।
জি
আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, সেলুন, তারপর হচ্ছে পার্লার, যা করতে চান সবকিছু গেট আপ চেঞ্জ করতে পারবেন। কতগুলো কালেকশন আছে একটু দেখি আপনাদের, কত আপনারা ইম্পোর্ট করেন?
জি, আমরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় wallpaper ইম্পোর্টার, সো আমাদের গোডাউন আমাদের এখানেই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন আমরা একটু গোডাউনটা দেখা দিচ্ছি আজকে।
জি, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সব লেটেস্ট, এগুলো সব লেটেস্ট এসছে আমাদের।
এ হাজার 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 হাজার,
আর পুরাতনগুলো আমরা সামনে রেখে দিছি, আর আমাদের স্টকে যা সব হচ্ছে নতুন।
নতুন হাজার হাজার কালেকশন আছে wallpaper। দেখেন কত লাগবে, কত লাগবে আপনাদের, প্রচুর কালেকশন আছে। দেখেন প্রচুর প্রচুর আছে কোরিয়ান পেপার।
এটা হচ্ছে কোরিয়ান পেপার।
দেখেন এগুলো সব গোড়া দেখেন লক্ষ হাজার হাজার লাখ লাখ আছে, লাখ লাখ এত কালেকশন আছে এখানে। আপনি আসলে এত আমরা টাচকি খেয়ে যাবেন যে এত কালেকশন কিভাবে সম্ভব, প্রচুর আছে। তো এরপর কি আছে ভাই?
এরপর আছে হচ্ছে আমাদের কাছে কোরিয়ান হচ্ছে ইলুশন টাইপের ডিজাইন, সিঙ্গেল ডিজাইনের মধ্যে হচ্ছে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু, অনেক স্ট্যান্ডার্ড মানের এগুলো দেখলে ভালো লাগবে, বাস্তবে দেখবেন আসলে অনেক ভালো লাগবে। প্রচুর কালার, আপনার কালার যেটা ভালো।
কোরিয়ান পেপারগুলো হচ্ছে পেপারের মান যত ভালো এবং পেপার টিকসইও তত বেশি।
আচ্ছা, বাহ বাহ চমৎকার কালেকশন দেখেন, জোস কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো পার্লার বা সেলুনে কিন্তু অনেক মানানসই, অনেক চমৎকার। অফিসিয়াল আছে। কোনটা কোন জায়গায় লাগালে ভালো হবে এই পরামর্শটা পাবেন আপনাদের কাছে?
জি, আমাদের কাছে কোন ডিজাইন এবং কোন ইয়েগুলো ডিজাইনগুলো কোন ওয়ালে এবং বেডের পিছনে কি ডিজাইন, বেডের সামনে কি ডিজাইন, আমরা সেগুলো সাজেস্ট করে দিব।
হ্যাঁ, সাজেস্ট করে দেওয়া হবে।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন আবার এরপর কোনটা রেস্টুরেন্টে ভালো হবে, এটা একটা করা আছে।
এই ডিজাইনটা আমার এখানে করা আছে, এটারই গোল্ডেন কালারটা করা আছে।
আচ্ছা আচ্ছা, একটা কিন্তু এখানে করা আছে দেখতে। বাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। অভি ভাই, আপনার পিছনে একটা আমরা পুরো ওয়াল জুড়ে একটা সিনারি দেখতে পাচ্ছি, গাছের সিনারি।
হ্যাঁ, এটা হচ্ছে 3D, আমাদের একেবারে লেটেস্ট প্রোডাকশন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুইটা পেপারের মধ্যে পাওয়া যায়, একটা হচ্ছে ফেব্রিক্স আর একটা হচ্ছে লেদারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো
ফেব্রিক্সের স্কোয়ার ফিটটা হচ্ছে 120 টাকা আর লেদারের স্কোয়ার ফিট হচ্ছে 165 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা লেদার করা যাবে,
এটা লেদারও করা যাবে এবং আমাদের এটা হচ্ছে ফেব্রিক্সের উপর করা, সো হাই কোয়ালিটির ফেব্রিক্স, এটা সহজে ছিঁড়বে না। এবং এটা একটা ওয়ালে যদি কোনো কাস্টমার একটা ওয়ালে লাগিয়েছে এবং সেটা চেঞ্জ করে অন্য ওয়ালে লাগাবে, সেটাও পসিবল।
মানে এটা খুলে অন্য অন্য লাগানো যাবে।
মানে হ্যাঁ, অন্য ওয়ালে লাগাতে পারবে, পেপার নষ্ট হবে না, ডিজাইনও নষ্ট হবে না।
বাহ চমৎকার। আপনার এই ধরনের অনেক ডিজাইন আছে না?
অনেক ডিজাইন আছে আমার কাছে, কোটি কোটি ডিজাইন আছে আমাদের কাছে।
কোটি কোটি ডিজাইন আছে, একদম কোটি কোটি ডিজাইন থেকে আপনার 3D wallpaper.
হ্যাঁ, এবং কাস্টমার চাইলে তার নিজস্ব পছন্দের ডিজাইনও আমরা করে দিতে পারবো, সেটাও আমরা করে দিতে পারবো।
কেউ যদি কারো নিজস্ব ছবি দিতে চায় যে আমার
এবং অফিস রেস্টুরেন্টের জন্য আলাদা কিছু ছবি থাকে, সেগুলো আমরা কাস্টমাইজ ভাবে করে দিতে পারবো।
করে দেওয়া যাবে।
জি,
ওকে, thank you. এটা কি ক্যাটালগ ভাই?
এটা হচ্ছে আমাদের 3D catalogue,
3D। ওরে একদম মনে হবে জীবন্ত, দেখেন কত সুন্দর, পুরাই জীবন্ত, একেবারে এমন পুরো জীবন্ত।
পুরাই জীবন্ত, পুরাই জীবন্ত। আমাদের কাছে এরকম অনেক ডিজাইন আছে
ওরে ইসলামিক আছে কিন্তু, কেউ চাইলে আপনি দেখা যাচ্ছে ইসলামিক যদি আপনারা ই করতে চান, wallpaper লাগাইতে চান, খুব সুন্দর।
এবং এই পেপারগুলো সহজে ছিঁড়বে না, ছিঁড়বে না, ছিঁড়বে না।
ও ছিড়বেও না, এত হেভি, ওরে অনেক হেভি। আচ্ছা আচ্ছা, ইসলামিক দৃশ্য, কত সুন্দর। এই যে ফুল দেখেন কত চমৎকার ফুল, ওরে বাহ,
আমাদের 3D ডিজাইনগুলো হচ্ছে প্রতিটা ডিজাইন পছন্দ মতো সিলেকশন করে দিবে কাস্টমার।
দেখেন কত চমৎকার 3D design wallpaper
ডিজাইনের স্কোয়ার ফিট হচ্ছে 120 টাকা হচ্ছে ফেব্রিক্স, যেমন এটা হচ্ছে ফেব্রিক্স, এটা হচ্ছে 120 টাকা স্কোয়ার ফিট, কিছুই হবে না,
ফেব্রিক্স। এটা মানে কিছু হবে না, এটা ইচ্ছা করলে এক জায়গা থেকে আরেক জায়গায় খুলে লাগানো যাবে।
আরেক জায়গায় লাগানো যাবে। আমাদের ফেব্রিক্সের স্কোয়ার ফিট হচ্ছে 120 টাকা, আর লেদারের স্কোয়ার ফিট হচ্ছে 165 টাকা।
120 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের 3D কালেকশনের ডিজাইনের কোনো শেষ নেই, প্রচুর ডিজাইন আছে, সবই জীবন্ত।
একেবারে দেখেন
এবং আমাদের 3D গুলো হচ্ছে হাই অ্যাম্বুশ, হ্যাঁ হাই অ্যাম্বুশ, হাতে বাজবে জি।
হ্যাঁ বস, আবার হাতে লাগবে। আচ্ছা আচ্ছা
প্রতিটা যদি একটা পাথর থাকে যে মাছের গুলো হাতে বাজতেছে।
আচ্ছা, ডিজাইন দেখেন, ডিজাইনের শেষটা 3D design, lakh lakh 3D,
আমাদের নিজস্ব প্রোডাকশন, সো আমাদের থেকে কম দামে আর কোথাও পাবে না, এর থেকে আর কোথাও পাবে না।
এর চেয়ে কম দামে কথা পাবে না। বাহ, ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, একদম জীবন্ত মনে হচ্ছে।
ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কাস্টমার যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে টেক্সট করবেন,
হ্যাঁ, নক করতে পারে। আচ্ছা আচ্ছা,
অথবা যারা শপে আসতে পারে না বিভিন্ন কারণে, তো তারা আমাদেরকে কল করলেই হবে, আমরা আমাদের ভিজিটমেন্ট দিয়ে দিব, তাদের বাসায় যেয়ে ক্যাটালগ নিয়ে পছন্দ করে তারপর আসবে।
যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কাজে লাগবে। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক ডিজাইন হয়ে দেখেন, প্রচুর কালেকশন, আসলে জোস কালেকশন আছে, চমৎকার কালেকশন দেখেন। বাহ, চমৎকার কালেকশন দেখেন, একেবারে অনেক কালেকশন আছে একেবারে। দেখেন কি সুন্দর জীবন্ত কালেকশন মনে হয়।
3D wallpaper কিন্তু অনেক চাহিদা মানে বেশি হবে,
জি, 3D wallpaper চাহিদা বেশি এবং এটার লংজিভিটিও অনেক বেশি।
অনেক বেশি। কত বছর
এটা হচ্ছে আপনার 20-25 বছরের পেপার কিছু হয় না, যেহেতু এটা scratch proof, dust proof, clean করা যায়, আর হচ্ছে এটা সহজে ছিঁড়ে না।
কিছু হয় না, ছেড়ে না,
সো একটা ওয়াল থেকে পরিবর্তন করে আরেকটা ওয়ালেও এটা লাগানো যায়।
লাগানো যায়। ওকে, thank you অভি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা অর্ডার করতে চান সরাসরি আসবেন, ভিজিট করে যাবেন, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন নাকি?
জি, আল্লাহ হাফেজ।
ওকে, thank you, আল্লাহ হাফেজ।